স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মঞ্চে উপবিষ্ট মহারাজদের আমার সশ্রদ্ধ নমস্কার ও প্রণাম, এবং উপস্থিত কর্মকর্তা যারা নর্থ ইস্টের, তাদের সকলকে আমার শ্রদ্ধাপূর্ণ নমস্কার, এবং উপস্থিত ভক্তবৃন্দ যারা দূর দূর থেকে এই একটু আগে মহারাজ সুন্দর নাম দিয়েছেন তপোবন, এটি একটি তপোবনই সত্যি।
আমার এই জিনিসটা ঘরে হয়েছে, বসলে ঘুম পায়, সারাদিন চলতে পারি। কেন গো? কাজের পরে বসা।
চারিদিকে গাছ দিয়ে মাঝখানে এই যে টিলাটি রামকৃষ্ণ টিলা, নামটাও চমৎকার। তো এখানে আপনাদের সঙ্গে আনন্দ উপভোগ করার একটা সৌভাগ্য আমাদের হয়েছে আজকে। আপনাদের সকলকে আমাদের সশ্রদ্ধ নমস্কার। তো আমরা মহারাজ খুব সুন্দর করে বলছিলেন আমাদের পূর্ববর্তী বক্তারা যে শ্রীরামকৃষ্ণ এই যে স্থানটি নির্বাচন করেছেন তার উদ্দেশ্যটা কি। তিনি তার সেই কামারপুকুরে জন্ম, মা জয়রামবাটিতে আপনারা জানেন প্রত্যন্ত গ্রাম ছিল, সেই গ্রাম এখন শহর হয়ে গেছে। কিন্তু তারা এই মানুষের দুঃখ কষ্ট লাঘব করার জন্য ভগবান যখন আসেন, যুগ ধর্মের গ্লানি আমাদের বোঝানোর জন্য আসেন। তো এবার ঠাকুর মা স্বামীজি এই যে পরিবারভুক্ত আমরা হয়েছি বা হতে চলেছি, ঠাকুরকে বসিয়েছি, মন্দিরে বসিয়েছি, প্রকৃতপক্ষে মন্দিরে বসানো নয়, আমাদের হৃদয় মন্দিরে বসানো। কেন বসিয়েছি, তারা কেন এসেছিলেন এই জগতে, এটি আমাদের পরিষ্কার হওয়ার দরকার। এই সংসার যত বেলা বাড়বে দেখবেন রোগ শোক দুঃখ জ্বালা যন্ত্রণা উদ্বেগ দিন দিন মানুষের বেড়ে যাচ্ছে। তো এই দুঃখ কষ্ট ঘোচানোর জন্য আমাদের যুগ যুগ ধরেই শাস্ত্র আমাদের পথ প্রদর্শক হয়েছে। গীতা, উপনিষদ, ভাগবত আমরা দেখেছি, অষ্টাদশ পুরাণ। তো সেসব কথা আমাদের পড়ার কারোর সময়ও নেই, আর অত বিদ্যা বুদ্ধিও নেই। এই জন্য শ্রীরামকৃষ্ণ নিরক্ষর বেশে, দিনহীন বেশে আমাদের এই ঘরের মানুষটি হয়ে আমাদের কাছে এসেছেন। সেই যে উত্তরীয়টা বুকের মাঝখান দিয়ে দেওয়া, আমার তো খুব অবাক লাগতো ছোটবেলায় যে বিদেশে এই মূর্তিটা কি করে পুজো হয়, যে এরকম একটা আনকালচার্ড লোক কি করে বিদেশিদের কাছে তিনি প্রণাম নিচ্ছেন, শ্রদ্ধা পাচ্ছেন। আমাদের দেশে ঠিক আছে গ্রামের লোক। তো এই মানুষটি আমাদের এসেছিলেন এই যুগের দুঃখ কষ্ট ঘোচানোর জন্যে। জীব দুঃখে কাতর হয়ে ভগবান মাঝে মাঝে রোগ শোক দুঃখকে বরণ করে নিয়ে এই মাটির পৃথিবীতে আসেন মানুষের দুঃখ কষ্ট লাঘব করার জন্যে। তো এবারে আমাদের কথামৃতের ভাষায় বললে খুব সুন্দর বোঝানো যায় যে বলছেন ঠাকুর, বাদশাহী আমলের পয়সা ইংরেজ আমলে চলে না, আর ইংরেজ আমলের পয়সা এ যুগেও চলে না, আমরা সবাই জানি। তো এই যুগ প্রয়োজনে ভগবান আবির্ভূত হন। বিভিন্ন যুগে আমরা যদি দেখি সেই যুগের যেটি প্রয়োজন, আজকে আমাদের কারোর সময় নেই, সময় নেই, তপস্যা করার শক্তি নেই, জপ ধ্যান করার ক্ষমতা নেই, কারোর আর্থিকের পেটের চিন্তাতেই মানুষ সকাল থেকে রাত্রি পর্যন্ত ব্যস্ত। তো কি করে তার জীবনের উদ্দেশ্য, ঠাকুর বললেন এক কথায় ঈশ্বর লাভ জীবনের উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে পৌঁছবে কি করে? সংসারের চিন্তাই তো সারাদিন কেটে যাচ্ছে, তাহলে ভগবানকে কখন ডাকবো? এক নতুন পথ নিয়ে আমাদের জন্যে নির্দিষ্ট করলেন ঠাকুর। কি বললেন? কোনো কিছুই ছাড়তে হবে না, তোমার বাড়ি গাড়ি ছেলে মেয়ে নাতি নাতনি সব থাকবে, শুধু একটুখানি ছাড়তে হবে। কি বললেন? তোমাদের ত্যাগ, মনে ত্যাগ। আমাদের মতন বাড়িঘর ছেড়ে আপনারা আসতে পারবেন না, দায়িত্ব কর্তব্য অনেক। তো সুতরাং একটু কৌশল শিখিয়ে দিলেন। বললেন নৌকোটা জলে থাকতে কোনো দোষ নেই, কিন্তু নৌকোর মধ্যে যেন জলটা না উঠে ঢুকে যায়। সংসার করতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মনের মধ্যে আমি আর আমার এই দুটো রাখা যাবে না। কেন? এই সংসারটা আমাদের কারণই নয়, তাঁরই সংসার। কিছুদিনের জন্য দেখাশোনার দায়িত্ব পেয়েছি, কিছু আনেনি সঙ্গে করে, কিছু নিয়েও যেতে পারবো না। তো দুদিনের জন্য এই সংসারে এসে আমাদের আসল কাজটি করে নিতে হয়। সেটি কি করে করবে মানুষ? সব দায়িত্ব কর্তব্য পালন করেও সংসারে অনাসক্তভাবে সব কাজ করে দায়িত্ব কর্তব্য পালন করেও সে কিভাবে ভগবানে মন রাখবে, সেই কৌশলটা শেখানোর জন্যেই ঠাকুর মা স্বামীজির আগমন। ঠাকুর যে তত্ত্ব 12 বছর ধরে তিনি তপস্যা করলেন, সেই তত্ত্বটা স্বামীজি দেশ বিদেশে প্রচার করলেন সিংহ বিক্রমে। আর শ্রী শ্রী মাকে রেখে দিয়ে গেলেন, তার সেই তত্ত্বটি দৈনন্দিন জীবনে ব্যবহারিক জীবনে প্রয়োগ করে মানুষ কি করে তার জীবনের পরম লক্ষ্যে পৌঁছে যেতে পারে বা জীবনটিকে সার্থক করতে পারে। এই দ্বন্দ্বমুখর যে সংসার, যেখানে সুখ দুঃখ, ভালো মন্দ, লাভ ক্ষতি, জয় পরাজয়, নিন্দা স্তুতি, মান অপমানের অবিরাম ঢেউ চলছে, সেখানে মানুষ কিভাবে মনের সাম্য বজায় রাখবে, কোন কৌশলে সমস্ত পরিস্থিতি বা পরিবেশের মধ্যে নিজেকে মানিয়ে নিয়ে সে তার কর্তব্য পালন করতে পারবে এবং ভগবানে মন রাখতে পারবে। এটিই ঠাকুর মায়ের জীবনের কর্মে, শিক্ষায়, আচরণে, বাণীতে বারবার প্রতিফলিত হয়েছে। আমাদের সকলেরই বিশেষ করে মায়ের জীবনটি পড়ার ভীষণ দরকার, কারণ মা অত্যন্ত জটিল আবর্তের মধ্যেও তিনি কিভাবে মনের সেই উন্নত অবস্থাকে রেখেছিলেন। তার পাশে যারা ছিল সেই মানুষগুলো সব চাহিদায় আচ্ছন্ন ছিল, তারা মায়ের দেবত্বের সন্ধান কখনো পায়নি, কিন্তু মা তাদেরকে অবিরাম শুধু নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আপন করে নিয়েছেন। ঠাকুরের, মায়ের, স্বামীজির আমরা একটা প্রধান বৈশিষ্ট্য দেখব, ভালোবাসায় ভরা, তাদের নিঃস্বার্থ ভালোবাসায় ভরা জীবন, যেটি আকর্ষণ করে আমাদের সকলকে। সব কর্তব্য কর্মকেই তারা কখনো কিন্তু উপেক্ষা করেননি, সবটাই করেছেন এবং করতে আমাদের নির্দেশ দিয়েছেন, কিন্তু একই সঙ্গে ভগবানে মন রাখা, এটি তারা যদি না দেখিয়ে দিতেন এই জটিল আবর্তের মধ্যে, তাহলে আমাদের বিশ্বাসই হতো না যে আমাদের মতন সংসারী মানুষ কি করে ভগবানকে ডাকবে, কি করে জীবনের লক্ষ্যে পৌঁছবে। সেই কৌশলটা শেখাতেই এবার তার আগমন। অর্থাৎ কর্ম সাধনা এবং ধর্ম সাধনা দুটোর বিরোধী নয়, একটা আরেকটার পরিপূরক, এটি তিনি দেখিয়ে গেছেন। ভাব তন্ময় জগতের সঙ্গে অধ্যাত্ম জগতের সঙ্গে এই ত্রিতাপদগ্ধ জগতের একটা সেতু বন্ধন বা মেলবন্ধন করে গেছেন তারা, যে পথ দিয়ে ধনী, দরিদ্র, গৃহী, সন্ন্যাসী, পাপী, তাপী, অজ্ঞানী, মূর্খ, অস্পৃশ্য সকলের জন্যই পথ রয়েছে। অদ্ভুত তার লীলা। এবার তিনি সবার সব স্তর থেকে সমাজের তারা লোকগুলোকে তুলে এনেছেন এবং অভয় দিয়েছেন যে তোমাদের সকলের সম্ভাবনা রয়েছে, পূর্ণ সম্ভাবনা, তোমরা হতাশ হয়েও না, তোমরা আর কান্নাকাটি করো না, তোমাদের ভেতরে অনন্ত শক্তি রয়েছে। স্বামীজি বারবার উপনিষদের বাণীকে আমাদের সামনে তুলে ধরেছেন যে মানুষ অনন্ত শক্তিমান, তার ভেতরে রয়েছে সেই প্রচ্ছন্ন শক্তি যা বিকাশ করার জন্যেই ঠাকুর মা স্বামীজির আগমন। কি করে মানুষ সংসারে দায়িত্ব কর্তব্য পালন করে উচ্চ তত্ত্বে মন রেখে ভগবানকে জীবনটাকে আরেকটু উন্নত করতে পারে, সে কৌশল শেখানোই তাদের উদ্দেশ্য ছিল। আমরা সবাই ভালো, উপনিষদ আমাদের বারবার বলছেন, তো সেই আরেকটু ভালো হতে হবে, আরেকটু ক্রোধটা কমাতে হবে, আরেকটু লোভটা কমাতে হবে, আরেকটু মিথ্যা কথাটা কম বলতে হবে, আরেকটু পবিত্র হতে হবে, আরেকটু নিঃস্বার্থপর হতে হবে, আরেকটু সেবা ভাব আনতে হবে। আর আমরা ইদানিংকালে সবাই বলি আরেকটু মোবাইলটা কম দেখতে হবে, তাহলে ভগবানে মন রাখার, পড়াশুনো করার অনেকটা সময় আমরা বের করে নিতে পারবো। আমাদের যে সাহিত্য, বেদান্ত সাহিত্য অত্যন্ত রিচ, সেখানে আমাদের কথামৃত এমন একটা বই যা আমাদের সকলের পক্ষেই আমাদের বোঝা সহজ সাধ্য এবং জীবনের ঠিক ঠিক নির্দেশনা আমরা সেই বই থেকে পাই। মায়ের কথা খুব সাধারণভাবে মা বলছেন যা, সেগুলো সব বেদ বেদান্তের অনুভূতির কথা। সেগুলো যদি আমরা না জানি, না পড়ি, তাহলে আমাদের জীবনটা উন্নত করতে পারবো না। ঠাকুর দয়া করে এখানে এসে বসেছেন, আপনাদের একটা সুযোগ হয়ে গেল। প্রতিদিন সন্ধ্যেবেলায় একটু কথামৃত পাঠ, একটু ঠাকুরের নাম গান করা, যার যখন সময় হবে। শনি রবিবারে বেশি মন্দিরগুলো আমাদের সব জায়গাতেই তৈরি হয় মহা উৎসাহে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ওই ঝাড়ু দেওয়ার লোক পাওয়া যায় না। আমাদের আসামে এই হাওড়াতে একটা আশ্রম হয়েছে, বিরাট আশ্রম, দেউলপুর বলে। তো সেই আশ্রমে আমরা যখন উদ্বোধনে গেলাম, সেখানে আমরা কয়েকজন ছিলাম, কিন্তু একটা জিনিস বলেছিলাম, প্রতিদিন একজনের করে ডিউটি পড়বে এই বিরাট আশ্রমটাকে। আপনারা একটা টিম কমিটি করে নিন যে দুজন তিনজন প্রতিদিন ঝাড়ু দেবেন আর প্রত্যেক দিন রেলিং থেকে আরম্ভ করে মুছবেন। তো সেটি কিন্তু অক্ষরে অক্ষরে পালন করেছে। আমি যখনই যাই ওই মন্দিরের দরজা জানলা এরকম হাত আঙুল দিয়ে দেখি কোথাও ধুলো পাওয়া যায় না, কারণ প্রতিদিন মোছা হয়। এটি আপনারা মনে রাখবেন, এটি ঠাকুরের সেবা। তিনি আমাদের সেবাটুকু নেওয়ার জন্যেই এখানে বসেছেন। এই সুযোগ মহারাজ খুব সুন্দর করে বলছিলেন, যার যা দেওয়ার আছে, কেউ পয়সা দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে, যেভাবে একটু ঝাড়ু, যদি একটা কাগজও তুলে ফেলতে পারেন, এই গাছের পাতাও তুলে নিয়ে যেতে পারেন, আশ্রমটা আমাদের নিজের বাড়ির মতন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ঠাকুরের কাছে প্রার্থনা করি, তিনি যখন এসে বসেছেন আমাদের বুদ্ধির শুদ্ধি ঘটবেই, আর তার দিকে আমাদের মন যাবেই যাবে, সেই জন্যই বসেছেন। এই প্রার্থনা করে শেষ করছি।